হয়েছিল বলতে আমি কামারপুকুর থেকে আরামবাগ রুটে যাচ্ছিলাম, আমি আমার সাইডে ছিলাম, ওরা এসেছিলো আরামবাগ দিকে কামারপুকুরের সাইডে। আসতে আসতে ওরা কী করেছে, পাম্পে দেখতে পেয়েছে। পাম্পে দেখতে পেতে সাথে সাথে গাড়িটা পাম্পে দিয়ে যেই মুখ করেছে, আমি আমার সাইডে এসেছিলাম। আস্তে আস্তে এবার সাথে সাথে তো আর গাড়িটা রাখা যাবে না, যতই ব্রেক ধরি, ব্রেকটা ধরে আমি হ্যান্ডেলটা পাম্পে দিয়ে মুখটা করে দিত, পাম্পেটা দিয়ে মুখটা করে দিলাম, করে দিত ওরা এসে ঢুকে গেল, ঢুকে যেতেই গাড়িটা পাল্টি হয়ে গেল।
বা আপনার টোটোতে কেউ ছিল নাকি?
না, টোটোতে আমি ছিলাম, আমার বাচ্চাটা ছিল।
ওদের কতজন আহত হয়েছে?
ওরা তিনজন ছিল, দুজন আহত, বাচ্চাটার কিছু হয়নি বলছে।
কোথায় হয়েছে?
হয়েছে বলতে কাঁটালি জোড়া পাম্পেটার কাছে।
ওরা কি তেল ভরে বেরিয়ে আসছিল?
না, তেল ভরতে যাচ্ছিলো, তেল ভরে বেরিয়ে এলো তো সেটা আমার দোষ ছিল, ও তো তেল ভরতে যাচ্ছিলো, ঢুকে পড়েছে।
আপনি টোটো চালক?
হ্যাঁ, ও যদি তেল ভরতে বেরিয়ে আসতো সেটা নয় আমার দোষ ছিল, আমি দেখতাম না পাম্পে দিয়ে তাকিয়ে কে কখন বেরোচ্ছে, আমি যদি যেতাম সেটা আমার দোষ ছিল। কিন্তু ওরা পাম্পে দেখতে পেতে পাওয়া মাত্রই ওরা ঘুরে পড়েছে।
জানতে পারলেন ওদের বাড়ি কোথায়?
বলছে গোপীনাথপুর।
আপনার বাড়ি কোথায়?
কামারপুকুর।
আপনার নাম?
বুলেট শেখ।
ঘটনাটা বলতে টোটোটা আরামবাগ থেকে, মানে কামারপুকুর থেকে আরামবাগ দিকে ফিরে এসেছিলো, আর বাইকটা ডান দিকে পাম্পে ঢোকার জন্য ইন্ডিকেটার মেরে ঢুকেছিল। দোষটা অ্যাকচুয়ালি দুজনেরই দোষ, ওকেও দেখে ঘোরা দরকার ছিল, আর টোটোটা একটু স্পিডে ছিল। এই হচ্ছে বক্তব্য।
কিভাবে কি হলো?
কী হয় এটা দেখতে পেলাম, তারপর টোটোটা রাখতে পারে না, তাদের গায়ে পড়ে গেল, বাইকের গায়ে পড়ে গেল।
কতজন আহত হয়েছে?
তিনজন আহত হয়েছে।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, এসেছিল।
তাদেরকে কোথায় নিয়ে গেছে?
ও হসপিটালে নিয়ে গেছে ট্রিটমেন্ট করার জন্য।
এখানটা ওদের যে নাম ঠিকানা কিছু জানা গেছে নাকি?
না না, কিছু জানা না।
আহতদের? এখানটা কোন জায়গা? এখানটা কোন জায়গা?
এখানে কোন জায়গা বলতে এখানে নতুন।
আপনার নাম?
অরুণ, অরুণ গুপ্তা।
বলতে টোটো গাড়িটা ওদিক থেকে আসছিলো, মোটরসাইকেল গাড়িটা এদিকে আসছিলো, তেল ভরতে ঢুকছিল। এমত অবস্থাতেই হচ্ছে তোমার হচ্ছে টোটোটা এসে মেরে দেয়। মেরে দেওয়ার পরে ওরা পাল্টি হয়ে যায়। যাওয়ার পরে ওই টোটো মোটর সাইকেলে যারা ছিল ওরা এখানটা ছেঁড়া হয়ে যায়, একটা লেডিস ছিল, তার হচ্ছে ছেঁড়াছুড়ি হয়ে যায় এবং দুর্ঘটনা ঘটে। যাওয়ার পরে পুলিশ এসেছিলো, পুলিশ এসে আপনার হচ্ছে টোটোটাকে হচ্ছে থানায় নিয়ে গেছে। মোটর সাইকেল আপাতত এখনও পাম্পের সামনে রাখা আছে। এই হচ্ছে ঘটনা।
ওদের নাম ঠিকানা কিছু জানা গেছে নাকি?
না না, কিছু জানা ও মোটামুটি একজন অতটা আহত হয়েছে।
কতজন আহত হয়েছে?
এবার টোটো যে একজন বাচ্চা ছিল সেও উল্টে গেছে, তার মাথায় একটু আঘাত লেগেছে। এবার পুলিশ এসে তাদেরকে হচ্ছে হসপিটাল নিয়ে গেছে।
কতজন আহত হয়েছে?
একজন হচ্ছে, একজনের পুরো ছেঁড়াছিঁড়ি হয়ে গেছে, পুরো রক্ত বেরোচ্ছে দেখলাম। আর টোটো যে একজন ছেলে, বাচ্চা ছেলে ছিল, তার মাথায় একটু হয়েছে।
মোট তিনজন?
মোট দুজন, দুজন এবং আমার তিনজন টোটাল।
মোট তিন। এখানটা কোন জায়গা? এখানটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হচ্ছে কাঁটালি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, পুলিশে ওনাদিকে নিয়ে গেল উদ্ধার করে হচ্ছে কামারপুকুর হসপিটাল দিকে। আর টোটোটা থানায় নিয়ে গেছে, মোটরসাইকেলটা এখনও পর্যন্ত পাম্পে আছে, এবার পুলিশ এসে নিয়ে যাবে। এই হচ্ছে।
আপনার নাম?
দেবনারায়ণ মণ্ডল।
এখানটা কোন জায়গা?
কাঁটালি, ওঝাখালি।